শূন্যতা শব্দটা ছোট, অথচ ভেতরে এক গভীর স্তব্ধতা নিয়ে বসে থাকে। সবকিছু আছে, তবুও কিছুই নেই। ঠিক ঠিক এই অনুভূতিটাই বোধ হয় শূন্যতা, যেন কোথাও কিছু একটা আটকে আছে নিঃশব্দে। চারপাশ ভরা, মানুষজন কথা বলছে, হাসছে, তবুও মনে হয় এই কোলাহলের মাঝেও একটা একটা শূন্যতা একদম নিজের মতো করে রয়ে গেছে। মনের ভেতর জমে থাকা এই শূন্যতার ওজন নেই, রং নেই, শব্দ নেই। বড় অদ্ভুত, তাই না? শূন্যতা মানে কিছু নেই, অথচ এটাই সবচেয়ে বেশি অনুভব করা যায়।